আমরা প্রশ্নের মধ্যে বিভিন্ন বছরে আসতে দেখেছি, প্রায় সময় আসে যেটা মৌলিক সংখ্যা কোনটি, নিচের কোনটি মৌলিক সংখ্যা। এক্ষেত্রে আমাদের মৌলিক সংখ্যা এক থেকে কমপক্ষে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে সে সম্পর্কে যথাযথ ধারণা থাকা প্রয়োজন। একটা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। পঁচিশটি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে, যা আমরা মনে রাখতে পারি একটা সংকেত দিয়ে এভাবে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, অর্থাৎ চুচল্লিশ দুইশো তেইশ দুশো তেইশ একুশ, এভাবে মনে রাখতে পারি। অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, আবার এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে তিনটি, একান্ন থেকে ষাট পর্যন্ত আছে দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত আছে দুইটি, একাত্তর থেকে আশি পর্যন্ত আছে তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত আছে দুইটি এবং সর্বশেষ একানব্বই থেকে একশো পর্যন্ত আছে একটি সংখ্যা। অর্থাৎ একটু লক্ষ্য করুন, এই চার মানে হচ্ছে এই চার সংখ্যাটা, এই চার মানে হচ্ছে চার সংখ্যা। অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত আছে চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটি, আবার একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে তিনটি। এভাবে মানে দুইটি আছে, তিনটি আছে, চারটি আছে, সর্বশেষ একানব্বই থেকে একশো পর্যন্ত আছে একটি। এখন বিভিন্ন ক্ষেত্রে এরকম হতে পারে, একুশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। আমরা যদি এই সূত্রটা মনে রাখি, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটি এবং একুশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটি, অর্থাৎ দুই দুই মিলে হয় চার, দুই যোগ দুই হয় চার। এভাবে আবার এরকম আসতে পারে, একানব্বই থেকে একশো পর্যন্ত আর একাশি থেকে নব্বই পর্যন্ত কয়টি আছে? দুই একে তিনটি, এরকম হতে পারে। আবার একটা প্রশ্ন বেশি আসে, যেটা হচ্ছে একানব্বই একানব্বই থেকে একশো পর্যন্ত কয়টি কয়টি মৌলিক সংখ্যা আছে এবং সেটি কোনটি? একটি আছে, সেটা হচ্ছে সাতানব্বই, আর এখানে আছে সাত, এখানে আছে উনিশ, এখানে দুইটি আছে, একটা হচ্ছে তেইশ, একটা হচ্ছে উনত্রিশ, একত্রিশ থেকে সাঁইত্রিশ, এখানে আছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এখানে আছে তিপ্পান্ন, তিপ্পান্ন আছে আর উনষাট আছে, এখানে আছে একষট্টি, সাতষট্টি, এখানে আছে একাত্তর, তিয়াত্তর, সাত নয় দুইটি, এখানে আছে দুইটি, একটা হচ্ছে তিরাশি, একটা হচ্ছে আট নয়, আর এখানে একটা আছে সেটা হচ্ছে সাতানব্বই। এখন যদি প্রশ্ন যদি প্রশ্নে বলা হয় যে বাইশ থেকে বাইশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টি আছে, তাহলে বাইশের পরে মানে ধরতে গেলে বাইশের পরে তেইশে আছে, এখানে দুইটা আর এখানে দুইটা অবশ্যই আসবে। বাইশ থেকে চল্লিশ পর্যন্ত চারটি আছে। আবার যদি বলা হয় একুশ থেকে চল্লিশটি, একইভাবে এখানে চারটি আছে, একুশ থেকে চল্লিশটি যে কথা, বাইশ থেকে চল্লিশ পর্যন্ত একই কথা। অথবা বললো যে বাইশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত কয়টি আছে, বাইশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত চারটি আছে। আবার ধরুন বলা হলো একান্ন থেকে একষট্টি পর্যন্ত কয়টি আছে, একান্ন থেকে একষট্টি, একান্নের পরে থাকে তিপ্পান্ন আছে, উনষাট আছে, একষট্টি আছে, তিনটি হয়। এরকম বলতে পারে। ধরুন আশি থেকে একানব্বই পর্যন্ত কয়টি আছে, আশি থেকে একানব্বই পর্যন্ত, আশির আশির পরে আছে তাহলে একাশি, হ্যাঁ এই আশির পরে একাশি, একাশির মধ্যে একাশি মৌলিক সংখ্যা নয়, বিরাশিও নয়, তিরাশি একটা আছে, চুরাশি নয়, পঁচাশি নয়, এর উনানব্বই হচ্ছে মৌলিক সংখ্যা। এইভাবে সাতানব্বই মৌলিক সংখ্যা, অর্থাৎ তিনটে হচ্ছে মৌলিক সংখ্যা। এভাবে প্রশ্নগুলো আসে, একটু মাথা ঠান্ডা রেখে উত্তর দিতে হবে। আর যদি বলা হয় মৌলিক সংখ্যার যোগফল এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে এক হাজার ষাট, আর একশো থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে একুশ, মৌলিক সংখ্যা আছে একুশটি, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি আর একশো থেকে দুশো পর্যন্ত একুশটি মৌলিক সংখ্যা আছে।
আর দুইটা প্রশ্ন খুব বেশি পরীক্ষায় আমরা দেখতে পাই। একটা হচ্ছে পঁচিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত মোট কয়টি মৌলিক সংখ্যা আছে? আমরা জানি পঁচিশ থেকে উনপঞ্চাশ উনপঞ্চাশ পর্যন্ত ছয়টি মৌলিক সংখ্যা আছে, যেগুলো হচ্ছে একটু দেখেন, পঁচিশের পরে তেইশ কখন হবে না, পঁচিশের পরে হবে উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এই উনতিরিশে মিলে ছয় ছয়টি। আবার প্রশ্ন আসে একচল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? একচল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি। একচল্লিশ, একচল্লিশ থেকে তিপ্পান্ন, তাহলে একচল্লিশে হবে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, এই চারটা মিলে হয় চারটা। লিখে দিই, এখানে হচ্ছে পঁচিশের পরে আছে উনতিরিশ, তিনে তিনে ছয়টি। এ হলো আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে।